সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরেকটি গান শেখানোর জন্য হাজির হয়েছি। আজকে আরেকটি গান শেখাবো। গানটির কথা ও সুর পাগল হাসান। গানটি হচ্ছে আসমানে যাইও না রে বন্ধু। এই গানটি শেখাবো। এই গানটি শেখাচ্ছি আজকে এফ থেকে। যারা স্কেল জানেন তো ভালো, যদি না জেনে থাকেন তাহলে আমার ভিডিও দেখে আসবেন। এটা হচ্ছে এফ। এফ থেকে আমি সারে গামটা একবার দেখাই যে সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এটা হচ্ছে শুদ্ধ স্বর, কিন্তু আমাদের এই গানে কোমল স্বর ব্যবহার আছে, সেটা হচ্ছে গা। যেমন সা রে গা, এই শুদ্ধ গা ব্যবহার হবে এবং কোমল গা ব্যবহার হবে। তারপরে সা রে গা মা পা ধা, এই ধা, এটা শুদ্ধ ধা, কিন্তু এই কোমল ধা ব্যবহার হবে। আর এখানে সা নি ধা পা, সা নি ধা পা, সা নি, এই সা নি, এই কোমল নিটা ব্যবহার হবে। তাহলে ব্যবহার হবে হচ্ছে কোমল গা, কোমল ধা এবং কোমল নি, এই কোমল নি ব্যবহার হবে। শুদ্ধ গা ব্যবহার হবে এবং কোমল গা ব্যবহার হবে। দেখেন, আসমানে যাইও না রে বন্ধু, আসমানে, দেখেন সারে গা মা পা, পা থেকে শুরু। আসমানে যাইও না রে, ও না রে, আসমানে যাইও, ওটা দুইটা বাঁশি হবে। দেখেন, আসমানে যাইও না রে বন্ধু, বন্ধুটা হচ্ছে এই স্পর্শ সিকি মাত্রা হবে এটা, সারে সারে সা নি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, ধরতে, দেখেন ধরতে নিসারে গা রে, কোমল গা কিন্তু। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, বন্ধু এটা তাড়াতাড়ি ধু, ছুঁইতে পারবো না। আবার দেখেন, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, কোমলনি ছুঁইতে পারবো না তুমি, না এসে দাঁড়াচ্ছে সাতে, আবার সা থেকেই তুমি ত, ছুঁইতে পারবো না তুমি, তুমি ময়হর্ষিটা দেখেন, তুমি তিনটা বাঁশি মিলে মি মি, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু বন্ধু, ধয় হস্যু, এখান থেকে তিনটা বাঁশি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া, আটা দেখেন, অন্তরে অন্তর মিশাইয়া, মিড়ে মিড়ে মিড় হয়ে রে থেকে মা, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। আ এখানে থেমে আবার এখানে প, পীরিতের গান গায়ো তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। স্থায়ী শেষ, আর একটা অন্তরা দিলেই কিন্তু হয়ে যাবে, সহজ আছে। ও বন্ধুরে টানটা দেখেন, ও বন্ধু রে ও ও দেখেন মাপা ও ও বন্ধু, কোমল গা, বন্ধু বন্ধু, এখান থেকে শুরু হবে ও, মা থেকে ও বন্ধু রে, দেখেন এ ও বন্ধু রে, আবার দেখেন, ও বন্ধু রে, র এখান থেকে রে, ও বন্ধু রে, দূর আকাশের চাঁদের পাশে, দূর আকাশের চাঁদের পাশে, সে সে দূর আকাশের চাঁদের পাশে, এখান থেকে পাশে থেকে আবার ঝ, ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আবার দেখেন, দূর আকাশে আছে পা থেকে, দূর আকাশের চাঁদের পাশে, এখান থেকে আবার ঝলমল করে তারা, আমার হচ্ছে এখান থেকে মা থেকে, আমার কেউ আর নাই রে বন্ধু ধু, কেবল তুমি ছাড়া, তুমি তুমি ছাড়ে সানি, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। একই রকম আরো দুইটা অন্তরা দেখেন। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর গতি তেমন মন ভাঙা নায়ের গোড়া। তুমি গোড়া যেখানে যাবে এখান থেকে ত, ভাঙা নায়ের গোড়া, তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। লাস্ট অন্তরা একই রকম। এক জনমে ভাঙ, ও বন্ধুরে, ওটা একই রকম করে নেন, ও বন্ধুরে, একই রকম, এটা দেখাচ্ছি না। এক জনমে ভাঙে যদি, দেখেন, এক জনমে ভাঙে যদি পীড়িতের বন্ধন, সাকুল্লে পাগল হাচানের সার হইল কান্দন। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরি পিরি পিরিতে, দেখেন এই দুইটা একসাথে স্পর্শ স্বর, পীরিতের গান গায়ো। স্থায়ীটা দেখাই। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। পীরিতের হচ্ছে দুইটি একসাথে। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আপনাদের কোনো গানের রিকোয়েস্ট থাকলে আমাকে জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।